তালতলি ভাঙ্গারপাড় বরিশাল। আসসালামু আলাইকুম, 10+ দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে আবারও নতুন করে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি ভ্রমণের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো দেখতে থাকুন ভিডিও। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অনেক লোক দেখতে পাচ্ছি, আসলে আমরা প্রচুর লোক এখানে আসে তালতলি ভাঙ্গার পাড়ে। তো এখানে কি কি আছে, কিভাবে আসবেন, পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। তো যারা ঘুরতে আসতে চাচ্ছেন তাদের জন্য তালতলি ব্রিজের নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরে চলে আসবেন, তাহলে আমাদের এখানে আসতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, হাজার হাজার লোক এখানে আসে। আসলে দেখতে পাচ্ছেন সবাই, নদীর পাড়ে পার্কটা গড়ে তোলা হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো সাথেই থাকুক, দেখতে থাকুন কি আছে এখানে। আসলে সবার জন্য উন্মুক্ত। দেখতে পাচ্ছেন ওই এক কাকা আছে, তারপরে মধ্যবয়সী অনেক লোকজন আছে। এখানে আসলে ট্রলারে ঘুরতে পারবেন, স্পিড বোটে ঘুরতে পারবেন। তারপরে অনেক খাবার হোটেলও আছে সামনের দিকে দেখতে থাকি। এখন হচ্ছে যারা যে ট্রলার নিয়ে ঘুরতে গেছিলেন ওরা নামতেছে। তো এখন আমি আরও একটা নতুন জায়গায় নিয়ে আসলাম। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন শখের হাড়ি নামে একটা রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর, দোতলা করা হয়েছে, অনেক সুন্দর নদীর পাড়ে ডিজাইনটা করা হয়েছে, আসলেই অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সবাই। তো যারা এখানে খেতে চাচ্ছেন চলে আসবেন। তারপরে আরও কি আছে দেখতে থাকুন ভিডিও। আরে বরিশালের পার্কে, বরিশালের নদীতে নৌকা থাকবে না সেটা কি হতে পারে? নৌকায় ঘোরা যাবে, চলে আসবেন। তো আসলে খুব লোকজন বেশি, একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে, তারপরেও চেষ্টা করছি। এখন হচ্ছে যাদের আইসক্রিম খাওয়ার শখ, আইসক্রিমও খেতে পারবেন। তারপরে পাশাপাশি আরও কি আছে, আসলে এখানে ক্যামেরা ধরবো, সৌন্দর্য তুলবো, তার চেয়ে তো মানে প্রচুর লোক। আমি যেদিকই ক্যামেরা ধরি না কেন দেখেন আসলে প্রচুর লোক এখানে প্রতিদিন বিকেলে আসে। চাইলে আপনিও ঘুরতে আসতে পারেন এই ভাঙ্গার পাড়ে। আসলে অসাধারণ জায়গা, আমারও জানা ছিল না। আমার এক বড় ভাই লোকেশনটা বলল, আসলাম সেখানে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য। আর দেখতে পাচ্ছেন দিনের বেলা লাইট জ্বালানো হচ্ছে, সুন্দর লাগতেছে। এই আঙ্কেলের নৌকায় ঘুরতে পারবেন, 1 ঘন্টার জন্য 2 ঘন্টার জন্য ভাড়ায় নিতে পারবেন, স্পিড বোট ভাড়ায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সবাই যে দুইটা স্পিড বোট আসছে। তো পাশাপাশি আসলে এখানে অনেক রকমই অনেক কিছু পাওয়া যায়। পুরো ভিডিওটি না দেখলে হয়তো মিস করবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর কাকার নৌকাটা আসলে অনেক ভালো লাগলো দেখে, এজন্য ভিডিও করলাম।
তো এখন আছি ফুড জোনের সামনে। ওখানে ওই যে তালতলি চরবাড়িয়া ভাঙ্গারপাড় মোবাইল নাম্বার লেখা আছে, আপনি চাইলে ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন কিভাবে আসবেন। তো মানে অনেক সুন্দর লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। এখন চলে আসলাম সিঙ্গেরা পয়েন্ট। তো সিঙ্গেরা পয়েন্ট থেকে এখন আমরা আরেকটু সামনে চলে আসছি। সামনে মানে এখান থেকে যত দূর যাই শুধু লোক লোক আর লোক।
অনেক লোকের মাঝেও ভিডিওটি মোটামুটি দেয় করলাম, দেখানোর চেষ্টা করলাম সব কি আছে এখানে।
আসলে এই জায়গাটা সেলফি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা, সবাই সেলফি তুলতেছে, আমরাও সেলফি তুলে নিলাম। তো আবার সেলফি তুলে হাঁটা শুরু করলাম, দেখি সামনের দিকে আরও কি দেখা যায়। আসলে অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, এখানে আসলে হয়তো বুঝতে পারবেন। আমরা কিন্তু ভিডিও করতেছি এক এরিয়া না, দেখতে পাচ্ছেন আমরা একটু দূরে যাওয়ার চেষ্টা করতেছি। ঘুরে ফিরে ঘরের ডিজাইনগুলো একটু সেম সেম মনে হচ্ছে, কিন্তু এক একটা ভিডিওর মধ্যে আমরা এক একটা তুলে ধরার চেষ্টা করতেছি। তো আবার আমরা শখের হাড়ির সামনে চলে আসলাম। এখন আমরা মানে কাছাকাছি চলে আসছি, আবার যেখান থেকে গেলাম। তো দেখি ওই পাশটাতে আবার কি আছে, সাথেই থাকুন। আসলে শখের হাড়ি রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এজন্য বারবার করে একটু দেখার চেষ্টা করলাম। এই রেস্টুরেন্টটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। আমার কাছে আসলে খুব ভালোই লাগতেছে। তো আপনাদের যদি ভালো লাগে এখানে আসতে, যারা বরিশাল থেকে আসতে চান, বরিশাল থেকে সরাসরি চলে আসবেন কোতোয়ালিয়া থানার যে রোডটা আছে ওখান থেকে জেলখানার মোড়ে আসবেন। জেলখানার মোড় থেকে সরাসরি আপনি তালতলির অটো পাবেন, বা বাইক নিয়ে আসলেও আসতে পারেন। এখানে বাইক রাখার জায়গা আছে, হয়তো 20 টাকা নেবে মেবি আপনার বাইকটা পাহারা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর জায়গাটা। ঘুরতে যদি আসতে চান চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। খোদা হাফেজ।